হাঁস রান্না করার জন্য প্রথমে একটা স্পেশাল মশলা তৈরি করব। বড় সাইজের একটা রসুন, এরপরে আদা দিয়ে দিচ্ছি কয়েক টুকরা, একটা টমেটো, বড় সাইজের দুটো পেঁয়াজ, 1/3 কাপ কোরানো নারিকেল। এগুলো তেলের মধ্যে হালকা একটু ভেজে সামান্য একটু পানি অ্যাড করে আরও 2 থেকে 3 মিনিট এই পানির সাথে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে যাওয়ার পর পুরোপুরি ঠান্ডা করে এটা ব্লেন্ড করে নিতে হবে। এখানে বড় সাইজের একটা হাঁস খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর মশলাটা আমি ঠান্ডা করে বেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 3 চা চামচ লাল মরিচ গুঁড়া, 3 চা চামচ ধনিয়া গুঁড়া, 3 চা চামচ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, 3 চা চামচ জিরা বাটা, 1/8 কাপ সরিষার তেল। এখন খুব ভালো করে মশলার সাথে হাঁসের মাংসটা মিশিয়ে নিতে হবে। কড়াইতে দিয়ে দিচ্ছি 1/3 কাপ সয়াবিন তেল, পেঁয়াজ কুচি করা দিয়ে দিচ্ছি, দারুচিনি 2 টুকরা, 2টা কালো এলাচ, 10টা সবুজ এলাচ, 10টা লবঙ্গ, 15টা গোলমরিচ। পরে বাটিটা ধুয়ে পানি দিয়ে দিচ্ছি। 30 মিনিট রান্না করব আর মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে ছেড়ে দিব। মাংসটা কিন্তু ভালো মতো কষানো হয়েছে। এই পানির মধ্যে আমরা মাংসটা সিদ্ধ করব। 30 মিনিট রান্না করলে কিন্তু আমাদের হাঁসের মাংসটা সিদ্ধ হয়ে যাবে। মাংসটা কিন্তু পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে, ঝোলটাও কিন্তু এরকম রাখবো আমি। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মিষ্টি জিরা গুঁড়া। এই মিষ্টি জিরা গুঁড়াটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। এখন ঢাকনা দিয়ে আরও 5 মিনিট রান্না করেছি। তো 5 মিনিট পর রান্না করে চুলের আগুনটা বন্ধ করে আপনাদেরকে আমি এখন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। কালার যেরকম সুন্দর, খেতেও কিন্তু ওইরকম মজার। আপনারা বাসায় কিন্তু অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন। তো রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন আর আমার রেগুলার ভিডিওগুলো পাওয়ার জন্য আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।